জমিদার ফরমান মন্ডল পার্ক, যেখানে আপনি পরিবারকে নিয়ে অনেক সুন্দর একটি দিন কাটাতে পারবেন। কারণ সেখানে রয়েছে বাচ্চাদের এবং বড়দের জন্য পাঁচ ছয়টি রাইড এবং বড় একটি পিকনিক স্পট ও খাবারের দোকানের জন্য রয়েছে বেশ কয়েকটি দোকান এবং চিড়িয়াখানা। চুয়াডাঙ্গা জেলা জীবননগর বাজার থেকে মাত্র দশ টাকা ভ্যান ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই পার্কটিতে। তো চলুন একটু বিনোদনের খোঁজে আজকে চলে যাই আমরা জমিদার ফরমান মন্ডল পার্ক এবং বাগান বাড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বর্তমানে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে জীবননগর, এবং জীবননগর একটি হচ্ছে পার্ক, যেটি হচ্ছে আপনার সবার অজানা। এবং এখানে আসলে দেখতে পাবেন যে এই যে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই জীবননগর পার্কের আর কি গেট। এই যে ফরমাল, এই যে মন্ডল বাগান বাড়ি আর কি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টিকিট মূল্য আর কি তিরিশ টাকা, এই যে দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু ভিতরে কি কি আছে আর কি এখানে কিন্তু সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো যে ভিতরে কি কি আছে এবং সবকিছু দেখানোর চেষ্টা করবো যে ভিতরে আর কি সবকিছু ঘুরিয়ে দেখবো আজকে আমরা। চলুন ভিতরে ঘুরে দেখা যাক। ওকে, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে এই পার্কটি কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে আসলে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন এবং ফুলের যে বাগানটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই বাগানটি দেখেই কিন্তু আপনাদের মন ভরে যাবে। এর ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু গেটের ভিতরে ঢুকে পড়লাম আর কি। ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আমরা যেগুলো দেখানোর আমরা চেষ্টা করব আর কি। দেখুন যে ঝর্ণাটা কত সুন্দর এখানে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু চারিদিকে আর কি ফুলের বাগান এবং অনেক কিছু আছে। তো চলুন সামনে গিয়ে সবকিছু দেখা যাক। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটি নাগরদোলনা আর কি, যেটা হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে বর্তমানে আর কি, এখানে মানুষ আসে না, এই কারণে কিন্তু এগুলো বন্ধ হয়ে এখন পড়ে আছে। যখন মানুষ আর কি বেশি হবে তখন কিন্তু এগুলো আর কি চলমান হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমার পাশে এই যে নাগরদোলনা, এবং এখানে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে যেগুলো আসলে আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে সেই চিড়িয়াখানা, এই যে জমিদার ফরমান মন্ডল বাড়ি, কিন্তু এটা হচ্ছে সেই চিড়িয়াখানা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চিড়িয়াখানার ভিতরে এখন কিন্তু ঢুকে গেলাম এবং এখানে কি কি আছে সেগুলো কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেক বড় একটি এরিয়া এবং এই এরিয়ার ভিতরে কিন্তু অনেক পশু পাখি আর কি। দেখুন যে এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে হরিণ, এই যে হরিণ, আপনাকে কিন্তু অনেকেই দেখেছেন যে আসলে হরিণ বা অন্যান্য অনেক পশু পাখি আর কি চিড়িয়াখানা দেখা যায়, সেগুলোই কিন্তু এখানে আসলে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এখানে দেখুন এই যে অনেক সুন্দর লাগছে পরিবেশটি আমার কাছে পার্সোনালি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন যে হরিণ, এই যে হরিণ আসলে এখানে আসলে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন, যেগুলোর ভিতরে হচ্ছে এদের সামনে কিন্তু আরো অনেক কিছু দেখার আছে, যেগুলো একটু আমি দেখানোর চেষ্টা করব যে সেগুলো কি কি পশু পাখি এখানে আর কি দেখার মতো আছে। এবং ওইদিকে কিন্তু অনেক জায়গা আছে যেগুলো আছে ট্রেন বা অন্যান্য শিশু পার্কের মতো, যেগুলো আর কি হচ্ছে শিশুরা খেলাধুলা করতে পারবে। এবং আমাদের সামনে দেখুন যে অনেক পশু পাখির আর কি ঘর, এই যে সামনে দেখুন যে অনেক পশু পাখির আর কি ঘর, যেগুলো পাখি এবং অন্যান্য অনেক কিছু আর কি এখানে আর কি পালন করে তারা। এখানে দেখুন যে বন্ধুরা উনত্রিশ রকমের পশু পাখি আর কি এখানে আছে। সব পশু পাখি কি কি পশু পাখি আছে সেগুলো দেখানোর আমি চেষ্টা করবো একটু। দেখুন যে আমি কিন্তু ওই সামনে থেকে একেবারে শুরু করব এবং কি কি পশু পাখি এখানে আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এটি কিন্তু সেই বাজডিকা পাখির আর কি ঘর। এই যে সামনে দেখতে পাচ্ছেন বাজডিকা পাখি, এবং আমাদের এখানে আছে কিন্তু একটি ঘুঘু পাখি। আর যাই হোক, এই পার্কটি ছোটোখাটোর ভিতরে আর কি অনেক সুন্দর। এবং এখানে দেখুন যে আমাদের সামনে এই যে যে ঘরগুলো আছে এগুলো কিন্তু সব পাখির ঘর। বর্তমানে অনেক পাখি আছে এখানে এবং পাখিগুলো কিন্তু আসলে অনেক সুন্দর দেখতে। এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই যে বাজরিকা পাখি, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাজরিকা পাখি, কত হলুদ হলুদ পাখি, এগুলো কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। এবং দেখুন যে উনত্রিশ রকমের পশু পাখি কিন্তু এর ভিতরেই রেখেছে তারা। এই যে দেখুন যে সেই তিলি মুরগি যাকে বলে, আমরা কিন্তু তিলি মুরগি যেগুলো বাড়িতে পালন করে থাকি সেগুলো কিন্তু এগুলো দেখতে পাচ্ছি এখানে। এবং দেখুন যে আমাদের সামনে অনেক পাখি যেগুলো এই যে দেখতে পাচ্ছেন কবুতর। এবং এই রুমটা আর কি আছে এখানে, এই যে দেখুন বন্ধুরা এখানে কিন্তু কচ্ছপ আর কি, এই যে দেখুন এটা কিন্তু কচ্ছপ। এই যে কি একটি মজার বিষয় বন্ধুরা, এখানে কিন্তু সেই কচ্ছপ এবং অনেক কিছু আর কি আছে এখানে। এখানে দেখুন যে এই যে এখানে কিন্তু টিয়া পাখি এবং সেই এই পাখিটার নাম আমার মনে পড়ছে না, এই পাখিটি কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। এবং দেখুন এই যে এটি কিন্তু সেই বলতে গেলে মাছের আর কি জার, এই যে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মুরগি, যেটা হচ্ছে তার্কি মুরগি, এই যে দেখুন তার্কি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু সেই আসলে সেই পার্কটির গেট, এবং গেটের কিন্তু সামান্য আসলে পারেই আপনারা কিন্তু একটি মসজিদ পাবেন, যে মসজিদে আর কি নামাজ পড়া হয়। এবং দেখতে পাচ্ছেন যে এই পার্কটির ভিতরে একটি ছোট্ট একটি মসজিদ তৈরি করা হয়েছে। যাই হোক, অনেক সুন্দর এই পরিবেশটি আসলে।
এই যে আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই হল রুম আর কি। আপনারা কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো কিছু বা সমালোচনা বা কোনো কিছু করতে চাইলে কিন্তু এখানে এসে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই হল রুমে বসেই আপনারা কিন্তু সেই অনুষ্ঠানটা আর কি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেয়ারের ব্যবস্থা এবং দেখতে পাচ্ছেন যে একটি আয়োজন মানে একটি ব্যবস্থা করা আছে। যাই হোক, এখানে কিন্তু আপনারা আসলেই এই হল রুমে বসে অনুষ্ঠান আকারে করতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি কিন্তু সেই পার্কের আর কি ট্রেনের জায়গা, যেটি আমাদের অনেক পার্কে দেখতে পাবেন। সব পার্কে গেলে পারে মানে ট্রেনের সিস্টেমটা আর কি দেখতে পারবেন, যেটা হচ্ছে এই পার্কেও আছে। এবং এই পার্কটি ট্রেনের যেই সিস্টেমটা আছে সেটা হচ্ছে ছোট্ট করে আর কি ট্রেন ভ্রমণ যেটাকে বলে। জায়গাটির আর কি ভিতরে ঢুকবো এবং জায়গাটি দেখাবো আপনাদের যে ট্রেনটা আসলে এখন বর্তমানে এই পার্কটি কিন্তু চলমান নয়, আর কি হচ্ছে এই পার্কটা এখন বন্ধ হয়ে আছে। তো যাই হোক, মানুষজন কিন্তু আসলে এই পার্কটি চালু হয়ে যাবে। এবং এখানে কিন্তু মানে ছোটোখাটোর ভিতরে পার্কটি কিন্তু অনেক দারুণ একটি পরিবেশে। এই জীবননগরে এসে এত সুন্দর যে একটি পার্ক দেখতে পাবো এবং কখনো ভাবতেই পারিনি বন্ধুরা যে এখানে এত মনোরম একটি পরিবেশ, যে গাছপালায় ভর্তি এবং সুন্দর একটি পরিবেশে এত সুন্দর যে একটি পার্ক পাবো কখনো ভাবতেই পারিনি। যে দেখুন আমাদের সামনে আরও কিন্তু অনেক কিছু এখানে কিন্তু স্পট তৈরি করা হচ্ছে, যেগুলোর ভিতরে আর কি হচ্ছে এই যে খাবারের দোকান পাশার এবং বসার জায়গা এবং অনেক কিছু কিন্তু আর কি তৈরি করা হচ্ছে, যেগুলোর ভিতরে এই যে যে দোকান আমাদের সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে দোকান আকারে তৈরি করা হচ্ছে, দোকানে চালু করা হবে আর কি আমাদের সামনে। এবং একটি দেখতে পাচ্ছেন যে নাগরদোলনা পরিবেশ তৈরি করে রেখেছে এই নাগরদোলনাটি, আসলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই নাগরদোলনা। পার্কে আসলে আপনারা কিন্তু নাগরদোলনা এবং অনেক কিছু দেখতে পাবেন, যেগুলোর ভিতরে এটি একটি। আসলে এটি কিন্তু একটি শিশু পার্ক, যেটি আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর এবং আমাদের সামনে কিন্তু অনেক কিছু আছে যেগুলো দেখানোর চেষ্টা করব। বাচ্চারা আসলে কিন্তু এখানে খেলাধুলা করতে পারবে এবং এখানে কিন্তু বড়রাও কিন্তু অনেক রাইড করতে পারবে। আসলে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই যে সেই ঘোড়া, যেটা হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য। এবং আমাদের সামনে আরেকটি রাইড আছে যেটি হচ্ছে আরেকটি ঘোড়ার। এগুলো কিন্তু বর্তমানে কোনো যত্ন বা কোনো কিছুই নেওয়া হয় না, আসলে অনেক পুরনো হয়ে গেছে পার্কটি। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেই খাবারের দোকান হিসাবে চলে। এই যে আমাদের সামনে কিন্তু আরেকটি স্পটও তৈরি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। দেখুন যে এই পরিবেশের ভিতরে কিন্তু আজকে এই যে দেখতে পাচ্ছি আমরা অনেকদিন পরে দেখলাম এই জিনিসটা। এই যে দেখতে পাচ্ছেন যে ঘোড়া আর কি, পার্কের ভিতরে কিন্তু ঘোড়া আমরা চড়ে থাকি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এই পার্কটি কেমন লেগেছে এবং আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।